চট্টগ্রামের রাউজানে ব্যাপক দর্শক সমাগমের মধ্য দিয়ে পাহাড়তলী ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেলে পাহাড়তলী ইউনিয়নের ঊনসত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই ফাইনাল খেলা সম্পন্ন হয়। খেলায় কানপাড়া ফুটবল একাদশ ও কর্ণফুলী সমতা সংঘের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শেষে কোনো গোল না হওয়ায় ট্রাইব্রেকারের মধ্যে কর্ণফুলী সমতা সংঘকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করেন কানপাড়া ফুটবল একাদশ। খেলায় নিরাপত্তা দেন গ্রাম পুলিশের সদস্যরা। পরে বিজয়ীদের মধ্যে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির নেতা মোহাম্মদ আইয়ুব খান জনি, শেখ মোহাম্মদ বখতিয়ার আলম, আনোয়ার হোসেন, মোহাম্মদ হারুন, মোহাম্মদ জুয়েল, যুবদল নেতা মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ এনায়েত আলী সালাউদ্দিন, ছাত্রদল নেতা মোহাম্মদ জিয়াউল হক জিয়া, মোহাম্মদ হৃদয় খান, মোহাম্মদ জাবেদ, হাজি মকবুল টাওয়ারের প্রতিষ্ঠাতা Mohammad Mostafa, the Dream City Sports জোনের পরিচালক মোহাম্মদ আলীরাজ, মোহাম্মদ রহমত আলী, প্রবাসী মোহাম্মদ মোর্শেদ উসমান, ক্রীড়াবিদ জাহাঙ্গীর আলম, বাবুল, মোহাম্মদ রাশেদ, পাহাড়তলী ফুটবল একাডেমির সভাপতি মোহাম্মদ আলী হাসান, সদস্য মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রবিউল, মাইকেল দাস, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ ইমতিয়াজ, মোহাম্মদ উসমান, মোহাম্মদ মোশাররফ, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ শাহিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Bihongo TV, Raozan, Chattogram.
আপনারা অতি সত্ত্বে।